আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর করে মাছের ডিম ভুনা করব। তো এইখানে টমেটো কেটে নিয়েছি আর সব কিছুই আজকে বাটা মশলাতে করব। অনেক দিন পর এইরকম বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। তো প্রথমে সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তো তেলের মধ্যে কয়েকটা কালো জিরে অ্যাড করে দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে নিলাম বন্ধুরা। তো ব্রাউন করে ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেব কিছুটা পরিমাণে পানি। পানি দিয়ে এবার বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। তো এবার যে বাটা মশলাগুলো ছিল সেগুলো এক এক করে এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ বাটা, মরিচ বাটা দিয়ে দেব, আর দিয়ে দেব আদা রসুন বাটা, জিরা বাটা। তো সব কিছুই মোটামুটি এখানে অ্যাড করে দিয়ে দিলাম বন্ধুরা। আর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। বাটা মশলা দিয়ে অনেক তরকারি খুব ভালো লাগে। আগে তো মানুষ বাটা মশলা দিয়েই তৈরি করে খেত। তো যাই হোক, এদিকে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে এখানে পাকা টমেটো অ্যাড করে দিয়েছি। এবার খুব সুন্দর করে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এ পর্যায়ে এখানে আর একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে বন্ধুরা। যে বন্ধুরা এখনও এইভাবে মাছের ডিম ভুনা করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন। অনেক লোভনীয় একটি রেসিপি, খুবই ভালো লাগে খেতে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু লাগে। তো মোটামুটি খুব সুন্দর করে আমি টমেটোগুলো এভাবে কষিয়ে নিলাম। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন। এবার এখানে মাছের তেল এবং মাছের ডিমগুলো অ্যাড করে দেব। বাসায় দুইটা কার্পু মাছ আনা হয়েছিল, তো দুইটাতে একটা ডিম হয়েছে আর একটা চর্বি। তো যাই হোক, আমার চর্বিটা খেতে খুবই ভালো লাগে, আর ডিমটা তো কোনো কথাই নেই, আরও ভীষণ ভালো লাগে। তো অ্যাড করে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ভুনা ভুনা করে কষিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। তো এদিকে পানি অ্যাড করে দিয়ে খুব সুন্দর করে সময় নিয়ে রান্নাটা করব। তো মোটামুটি অনেকক্ষণ জাল করে নিয়ে ঝোলটাকে শুকিয়ে নিয়েছি। খুব সুন্দরভাবেই আমি রান্নাটা শেষ করছি বন্ধুরা। আর দেখতে সামনে থেকে এতটা লোভনীয় লাগছিল, বোঝাই যাচ্ছিল যে ভীষণ মজার হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটি এই পর্যন্তই শেষ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের জন্যই রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।